তো এখন কি করব, আমার কাছে এখন তো টাকা পয়সা না, এখন ফোনটা আছে, একটা ফোন আছে, আপনি বিক্রি করেন, বিক্রি করে ডাক্তার দেখায়।
আরে না, কি বলো এইসব, না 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 না, আমি
আরে কি ধরেন ও তোমার ছোট ভাই তাই না, ওর কিছু হলে তো আমারও খারাপ লাগবে তাই না?
শোনো, বোঝার চেষ্টা করো, তোমার এই ফোনটা নিলে তোমার সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে যাবে।
বন্ধ হবে না, আমি যোগাযোগ আপনার সাথে রাখবো, ঠিক আছে? এটা রাইখে ওরে বিক্রি করে ডাক্তার দেখায়।
বিক্রি করবো তাই
হ্যাঁ আচ্ছা, আমি এখন উঠি। হ্যাঁ
কই যে বাড়তে থাকো,
না, আমি এখন বাসায় যাই, আমার বাসায় কাজ আছে।
শোনো, আমার গলায় না ডায়মন্ডের একটা চেইন আছে, হ্যাঁ এটা নিয়ে যাও।
তাই হবে।
হ্যাঁ এই যে নাও।
ডায়মন্ড না, এটা আসলে লজ্জার বিষয়, তুমি আমার হবু বউ, এইভাবে তোমার কাছ থেকে আমি শুধু নিয়ে যাব, অথচ তোমাকে না না,
আর তুমি চিন্তা করো না, ধরো এটা নিয়ে মুখটা বন্ধ করে চোখটা চালু করে যাও, যে চিকিৎসা করো যাও। আর আমার বিষয়ে চিন্তা করো না, আমার বাসায় কোনো সমস্যা হবে না। এই যে একটা স্বর্ণের আংটিও আছে, এটা নিয়ে যাও। হুম, এবার খুশি?
তুমি যদি আমার পাশে না থাকতা, তুমি বিশ্বাস করো আমার কিডনি দুইটা বিক্রি করে না আমার ছোট।
চুপ, কিডনি বিক্রি করতে হবে না, আমি থাকতে তোমার কোনো সমস্যাই নাই।
আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। এই রাহন,
হ্যাঁ কো।
আজকে নয় কোনোভাবে
হুম।
এই বেলাটা জোগাড় হইছে সত্যি, কিন্তু দোস্ত আমি মরে যাবো। দোস্ত তুই ভাও কর, ভাও কর দোস্ত, টাকা লাগবো।
না, আরে দোস্ত, চিন্তা করিস না, বাবা একটা না একটা ওই বয়।
হইব কই দোস্ত হইব?
হ্যাঁ, একটা না বাবা।
হ্যাঁ ঠিক আছে। একটা এখন দোস্ত একটা কথা কই, কথাটা হইলো আমার বাপেরটা শেষ করছি,
হ্যাঁ, আমারটাও শেষ হয়ে গেছে।
আ তোর বাপেরটা তো একেবারে একেবারে লুইটা বুইটা একেবারে একেবারে খার খার করে বলাইছি, তাই না?
একবার শেষ, আমারটাও শেষ।
আমি তাহলে চা পাবো কই?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একটা বুদ্ধি আছে, বুদ্ধিটা।
বুদ্ধি বুদ্ধি আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা আসিল।
কহ কহ শুনি কহ।
না, কইছিলাম কি, ওই যে গ্রামে বড় বড় লোকের মায়ের আছে না,
হ্যাঁ হ্যাঁ
তো তোমার তো দেখা যাচ্ছে চেহারা সরত ভালো আছে।
হ্যাঁ দোস্ত,
আমি ভাবছিলাম কি, ওই বড় লোকের মায়ের লগে একটা পিরিত করো, ওই মায়ের লগে পিরিত করে যদি কিছু খাওয়ান যায় টাকা পয়সা, তো আমগো বেলা যাবো, খুব ভালো হবে।
হুম, বাহ, আরে দোস্ত সেটা কোথায় ঢুকলে
তাহলে আর দেরি না করে মেশিনে নামে পড়ি নাকি?
নেশা কাটছে, নেশা কাটছে। এখন বিকালের জন্য পাত্তি লাগবো, পাত্তি, কোনো কথা হইব না। সামনে যেটা পামু উডের ওই অফার দেবো। কি করস?
তাহলে হ কথা ঠিকই, তাহলে লো লাগে পড়ি কামে
হ্যাঁ দিকে যাই, কোন দিকে যাই? হলো এদিকে।
লো দিয়ে আমি যাই।
আয় পড়িস না, পড়িস না। হ্যাঁ যারা দে নেশা কেটে যাবো আমার মতো, যারা দে। হ্যাঁ আয়।
সুন্দর মেয়ে দেখলে ধাক্কা খাইতে মন চায়?
বন্ধু পাইছি পাইছি, তুই দাঁড়া আমি আইতাছি, দাঁড়া।
হ্যাঁ, চোখ কি অন্ধ? হ্যাঁ, মেয়ে দেখলে ধাক্কা খাইতে মন চায়? সুন্দর মেয়ে দেখলে ধাক্কা খাইতে মন চায়? অভদ্র ছেলে। হ্যাঁ, আমি এক্ষুনি আমার ভাইয়ের কাছে বিচার দিতেছি।
I love you জান।
এগুলোর মানে কি?
বন্ধু একটু বুঝাস না।
হ্যাঁ, এগুলোর মানে কি?
দেখো তোমার না খুব ভালো লাগছে। আমার লাইফে এত সুন্দর হুরপরির মতো মেয়ে আমি কখনো দেখি নাই।
চুপ!
ইস রে, বোঝে না এত রাগ কেন? তবে এটা সত্যি, রাখলে কিন্তু তোমার যা লাগে।
আপনি আমার ভাইরা চিনেন? আপনার ভাইরা চিনেন?
উফ, তাতে কি হয়েছে বিয়ের পর?
আমি এক্ষুনি আমার ভাইয়ের কাছে বিচার দিতেছি, খারাপ
শোনো, আমি জানি ভাই রাজি হবে, আমি তো ছেলে হিসেবে খারাপ না,
না, খুব ভালো।
খুব স্মার্ট না আমি, এটা কোনো কথা কইলাম?
অভদ্র ছেলে। আপনার ঘরে মা বোন নাই?
আচ্ছা আমি কি তোমার দেখা ধাক্কা দিছি?
অবশ্যই।
যদি অবশ্যই হইতো তাহলে তো তুমিই পড়তা, আমি তো পড়তাম না।
আপনি ইচ্ছা করে বলছেন,
তাহলে ধাক্কাটা কে দিছে?
আপনিই দিছেন।
আমি ধাক্কা দিলে আমি কিভাবে বললাম?
আবার কথা বলে আপনি ধাক্কা দিছেন, আপনি নিজের ইচ্ছে করছেন।
না, নিজের ইচ্ছে কখনো পড়া যায় না।
অবশ্যই যায়, অবশ্যই যায়, যায়।
জি না, কখনোই যায় না। শোনেন আমি আপনাকে বলি, আপনি আমাকে ধাক্কা দিছেন, সে কারণে আমি পড়ে গেছি, কিন্তু ব্যথাও পাইছি।
তাই নাকি? চোখ নিচে নামায় কথা বলবেন। এই নেক্সট টাইমে যদি আমার দিকে না তাকান আপনি।
দোস্ত রে, কলজাটা ভরে যেতেছে।
অভদ্র ছেলে।
শোনো আমি না, আরে বোঝার চেষ্টা করো।
আবার হাত ধরে। খবরদার, আমার নেক্সট টাইম আর হাত ধরবেন না এরকম অসভ্য ছেলে কোথাকার।
উফ, যা লাগছে না তোমাকে।
দোস্ত গেল তো,
সুন্দরে ভাইবা দেখো, আমার মতো কিন্তু এত হ্যান্ডসাম আর স্মার্ট ছেলে আর একটাও পাইবা না, বুঝছো? আরে তোমার ভাই মাইনে নিব আমাদের, তুমি টেনশন করো না।
চল দোস্ত।
চল।
আসলে কেমনে যে কই,
আরে খাও খাও, কোনো সমস্যা নাই, আমার মনটা অনেক নরম হয়ে গেছে, যা কইবা তাই অবশ্যই। খাও।
আমি না আপনার ভালোবাসে ফেলাইছি। খুশি খুশি একটু যদি তোমার মনের ঘরে আমার ঠাই দিতা, বিশ্বাস করো তোমার এই হাতটা ধরে না আমি আমার জনম জনম পার করে দিতাম।
তাই নাকি?
একটু দেখো না সুন্দরী, তোমার বন্ধু কামে গেছে, কামে গেছে, গামছা কামো, মদ কামো, এটার কাছে টাকা নিয়ে খামুরে খামো। ল বন্ধু যাই।
কি কইছে? আমার অনেক ভালো লাগছে, হাতটা অনেক সুন্দর না? আমি কি দেখতে শুনতে কম নাকি? কত মানুষের কত কিছু কয়। যাই হোক, ছেলেটার দিকটা কিন্তু খারাপ না, ছেলেটা অনেক সুন্দর আছিল, তবে একটু খাড়া হয়ে গেছে, আমার পছন্দ লম্বা টম্বা। যাই হোক, এমনি কিন্তু ভালো আছে, শরম লজ্জা একটু কম। পরে ভাইবা চিন্তা দেখুন।
মন খারাপ কি কথা
মন খারাপ কেন আপনার? কি হয়েছে?
কি হবে বলো?
কি হয়েছে বলেন আমাকে।
আসলে হঠাৎ করে আমার চাকরিটা চলে গেছে, যার জন্য আসলে একটু আর্থিকভাবে প্রবলেম হয়েছে।
কি প্রবলেম বলেন আমাকে।
তোমাকে বলে কি আর তুমি সমাধান দিতে পারবা?
পারবো না কেন? অবশ্যই পারবো। আচ্ছা, আপনি যখনই আমার যেই সব কথা বলছেন আমি কি সমাধান আপনাকে দিই নাই?
আর কত আসলে লজ্জা করে বুঝছো, কিভাবে যে বলি।
আমার কাছে কি লজ্জা কিসের?
আসলে আমার ছোট ভাইটা না অসুস্থ বাসায়,
কি হয়েছে?
আর একটা কিডনি নষ্ট হয়ে গেছে,
কি বলেন এটা?
এটার জন্য খুব টেনশন আছে, কি যে করি, এতগুলা টাকা কোথা থেকে পাই, আসলে মাথায় কিছু ধরতেছে না।
কি কন? কবে থেকে অসুস্থ?
অসুস্থ তো অনেক দিন ধরেই, হাতে কিছু টাকা ছিল, পরশু দিনকে ডাক্তার দেখাইছি।
তোমার সমস্যা কি আর শেষ হবে না? তুমি সেদিনকে তো আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিলা।
আসলে ওই টাকাটা নিয়েই তো ভাইয়াকে ডাক্তার দেখাইছি। হাজার হলো তো ছোট ভাই, বড় ভাই হিসেবে একটা কর্তব্য আছে না। আর তুমি এভাবে বলতেছো কেন? তুমি তো একটা মাত্র ভাবি হবা, তাই না?
হ্যাঁ হবো তো, আমি তো টাকা কই পাবো বলেন?
তোমার একটা দায়িত্ব আছে না?
আমি সেদিনকে তো আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, বলছেন আমি দিয়ে দিছি, তাই না?
থাক, আমি তো তোমার কাছে টাকা পয়সা চাই নাই, মরলে আমার ভাই মরবে।
কেমন কথা বললেন? ও কি আমার দেবর না? দেবরই তো ছোট ভাইয়ের মতন, তাই না?
তুমি যদি দেওয়ারই মনে করতা তাহলে কি সেই মাত্র পঞ্চাশটা হাজার টাকার জন্য আমাকে খোটা দিতে পারতে এভাবে?
আমি তো আপনার খোটা দিই নাই, আমি বলছি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, আপনি কি করছেন? কিছু কদিন আগে টাকা দেননি।
তোমার তো বোঝা উচিত। আমি তো তোমাকে বললাম ভাই অসুস্থ, ওকে ডাক্তার দেখাইছি।
আচ্ছা যাই হোক, তো এখন কি করবো? আমার কাছে এখন তো টাকা পয়সা না, এখন ফোনটা আছে, একটা ফোন আছে, আপনি বিক্রি করেন, বিক্রি করে ডাক্তার দেখেন।
আরে না, কি বলো এইসব, না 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 না, আমি
আরে কি ধরেন, ও তোমার ছোট ভাই তাই না? ওর কিছু হলে তো আমারও খারাপ লাগবে তাই না?
শোনো, বোঝার চেষ্টা করো। তোমার এই ফোনটা নিলে তোমার সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে যাবে।
বন্ধ হবে না, আমি যোগাযোগ আপনার সাথে রাখবো, ঠিক আছে? রাইখে ওরে বিক্রি করে ডাক্তার দেখেন।
বিক্রি করবো তাই?
হ্যাঁ আচ্ছা, আমি এখন উঠি। হ্যাঁ
কই যাবা থাকো,
না, আমি এখন বাসায় যাওয়ার বাসায় কাজ আছে।
যাবা তাহলে? আচ্ছা তাহলে যাও, দেখি আমি মোবাইলটা বিক্রি করে ছোট ভাইকে আবার হসপিটালে নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দেখে শুনে যায় কিন্তু। হ্যাঁ আচ্ছা। আজকে বিক্রি কইরা মন বইরা দিল বইরা গাঞ্জার মদ খামো। পাইছি একটা মদন, কয়দিন আগে নিছি পঞ্চাশ হাজার, আর আজকে মোবাইল। চিন্তা করো না সুন্দরী, তোমার ঘরের যত টাকা সব তো আমি খামো।
কি ব্যাপার, তোমার মন খারাপ কে? আরে এদিকে ফিরো, কি হইছে, কাঁদতেছো কে তুমি?
আসলে কি কমু, আমার না মুখ দিয়ে কথা বের হইতেছে না, খুব কষ্ট হইতেছে জানো।
কেন?
কিভাবে যে বলি
আরে বলো বলো।
জানো, নিজেকে না খুব অকৃতজ্ঞ মনে হয়। আমি একজন লোজার, আমার না আসলে বেঁচে থাকার কোনো অধিকার নাই এই পৃথিবীতে।
আরে এসব কি বলো তুমি?
আমি যদি মরতে পারতাম খুব ভালো হইতো। মাঝে মাঝে মনে হয় আমি না আমার ফ্যামিলির বোঝা, আমাকে দ্বারা কিচ্ছু সম্ভব না।
আচ্ছা হইছেটা কি সেটা তো বলো আমারে,
কি আর হবে, তুমি জানো আমি হচ্ছি বাড়ির বড় সন্তান, আমার বাবা নাই, আমার ছোট্ট একটা বোন আছে।
বলো বলো। হুম আমি জানি তো,
আজকে কদিন ধরে টাইফয়েড জ্বরে ভুগতেছে। আমি সে কি করব কিচ্ছু চিন্তা করে পারতেছি না।
কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যাও।
কিভাবে নিয়ে যাব? আমি তো ইনকাম করি না, টাকা পয়সা নেই।
ও তাহলে সেটা বলো। ও তো তাহলে তোমার টাকা লাগবে নাকি?
বলো।
টাকা টাকা না, আসলে টাকার যদি একটা গাছ থাকতো আমার কাছে, এই পৃথিবীতে যারা মধ্যবিত্ত আছে না সবাইকে আমি রাতারাতি কোটিপতি বানাই দিতাম। সেটা তো আর সম্ভব না।
আচ্ছা শোনো, আমার কাছে তো টাকা নাই, তো আমি কোত্থেকে দেবো? কয়দিন আগে তো তোমার বিশ হাজার টাকা দিলাম, তখন তো বলোনি তোমার ছোট বোনটা অসুস্থ।
না না, কি বলো, আমি তোমার সেই বিশ হাজার টাকা এখনো দিতে পারি নাই। তোমার কিছু করতে হবে না, যা করার আমি করতেছি। আল্লাহ কপালে যা লেখা রাখছে তাই হবে।
শোনো, আমার গলায় না ডায়মন্ডের একটা চেইন আছে, হ্যাঁ এটা নিয়ে যাও। হ্যাঁ এই যে
ডায়মন্ড না, এটা আসলে লজ্জার বিষয়, তুমি আমার হবু বউ, এইভাবে তোমার কাছ থেকে আমি শুধু নিয়ে যাব, অথচ তোমাকে না না,
আর তুমি চিন্তা করো না, ধরো এটা নিয়ে মুখটা বন্ধ করে চোখটা চালু করে যাও, যে চিকিৎসা করো যাও। আর আমার বিষয়ে চিন্তা করো না, আমার বাসায় কোনো সমস্যা হবে না। এই যে একটা স্বর্ণের আংটিও আছে, এটা নিয়ে যাও। এবার খুশি?
তুমি যদি আমার পাশে না থাকতা, তুমি বিশ্বাস করো আমার কিডনি দুটা বিক্রি করে না আমার ছোট।
কিডনি বিক্রি করতে হবে না, আমি থাকতে তোমার কোনো সমস্যাই নাই। আচ্ছা ঠিক আছে, ওগুলা নিয়ে যাও, বিক্রি কইরা তোমার ছোট মোটো হসপিটালে নিয়ে যাও।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, তুমি যতদিন আমার পাশে আছো আসলে আমি নিশ্চিত হইয়া আমার ফ্যামিলির পাশে দাঁড়াইতে পারবো। একটা কাজ করো, অনেক বেলা হয়ে গেছে, ডাক্তারও চলে যাইব, আমি তাহলে উঠি।
হ্যাঁ যাও, ঠিক আছে যাও। আচ্ছা যাও, আর কান্না করবো না কিন্তু।
না আমি আর দেখো আমি আর কান্না করবো না, তুমি কিন্তু বাসায় পৌঁছে কল দিবা।
আচ্ছা ঠিক আছে যাও,
আচ্ছা যাও তাহলে।
যাও তুমি যাও, তুমি যাও, যাও।
আচ্ছা আচ্ছা।
যাই হোক সুস্থ।
ও প্যান্টটা আজকে ভালোই গেল, একজনের কাছ থেকে মোবাইল, একজনের কাছ থেকে ডায়মন্ডের নেকলেস, আবার স্বর্ণের আংটি। রাখ, অনায়াসে দুই তিন বছর বসে বসে খাইতে পারবো। এখন থেকে সবার লগে যোগাযোগ বন্ধ, মানে বন্ধ। আগে এগুলা বিক্রি করার ব্যবস্থা।
ছেলেটারা দুইটা মাস ধরে খুঁজতাছি, আজ পর্যন্ত কোনো পাত্তা হাওয়া বাতাস কিছুই পাইলাম না। বুঝলাম না আছে নাকি মরছে, একটাবার ফোন করে তো অন্তত কইতে পারতো। এতদিন রিলেশন এত সহজে ভুলে গেল। এই যে দুইটা মাস ধরে যে খুঁজতাছি, ওর কি একটুকু মনে পড়ে না আমারে? আল্লাহ জানে কই আছে।
মানুষটা যে কই গেল, কয়দিন ধরে কোনো খোঁজ খবর নাই, ফোন দেয় না, এস এম এস করলে এস এম এস এর উত্তর দেয় না। কই যে গেল মানুষটা খুঁজেই পাইতাছি না। ওদিকে আছে নাকি দেখি তো।
আস্তে দোস্ত, কমা খা কমা খা।
এই খাবি?
হ্যাঁ দোস্ত ক
হ্যাঁ, তুই পোলাবান মানুষ সর।
ক দোস্ত কম করে খা, কম করে খা, ও তো মরে যাবি এত করে খাইলে।
ময়া যামু ময়া।
হ্যাঁ দোস্ত বল।
ওগুলোকে যোগাযোগ বন্ধ করে দিছি।
হ্যাঁ আর কত থাকবো? একজনের কাছ থেকে লইছস বিশ হাজার, আবার মোবাইল লইছস, আবার নিছস আর একজনের কাছ থেকে পঞ্চাশ হাজার, আবার নিছস গলার চেনও, অনেক তো নিছস, আর কত পাবি ক? আবার হ্যাঁ লোকের যোগাযোগও বন্ধ রাখছস ক?
এত শত বুঝি না, কে লাগবো? ওগুলোকে যোগাযোগ বন্ধ করছি, ওর কাছ থেকে অনেক টাকা গেছে, এক মাস তো বয়ে বয়ে খেলাম।
হ্যাঁ এক মাস তো ভালোই গেল।
আচ্ছা তোর কাছে চেহা আছে? কই চেহা?
না দোস্ত আমার কাছে নাই, যা আসলে আমার তো খাই লেছি, বুঝছিস তো।
হুম, মাত্র এক বোতল কি হইব?
আচ্ছা এটা মারতে থাক, পরে দেখবো না কি করা যায়, পরে দেখবো না এটা।
এক বোতল মাল কি হইব?
আচ্ছা দোস্ত তুই এটা আপাতত এটা মার, পরে দেখবো না কি হয়ে যায়। আবার এটা মারা শান্তি হয়ে যায়। মার তুই একটু মার, আমার একটু দে,
খাবি?
দে একটু।
খা। তুই আমার পিঠে তা ছড়া এত দিয়ে আজকে। হ্যাঁ খা,
না না না
এটা টান দে, টান দে। তুমি
না খা।
অজ্ঞান হয়ে পড়ে যান আপনি।
কি রে দোস্ত, দোস্ত এই দোস্ত কি রে, কি রে দোস্ত ওঠ, ও দোস্ত ওঠ, কি ব্যাপার ওঠ না কে দোস্ত, হাত পা টান হয়েছে। এই দোস্ত ওঠ, আরে দোস্ত ওঠে, পড়ে গেল না দোস্ত, ওঠ ওঠ।
আরে দোস্ত,
টাকা দে, টাকা
দোস্ত,
টাকা টাকা টাকা।
কি ব্যাপার, ঠান্ডা হয়ে গেল শরীর, হাত পা স্তব্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। দোস্ত, এই দোস্ত, কিরে? ও দোস্ত ওঠ, ও দোস্ত ওঠ, কিরে তোর কি হয়েছে? ওঠ দোস্ত। কি ব্যাপার দোস্ত, দাদা শরীর অফ হয়ে গেছে। হ্যাঁ, মরে গেল নাকি আবার? মরলে তো আমার বিপদ, আমার জেলে ফাঁসি হবো। এই দোস্ত, দোস্ত, না না, দোস্ত মনে হয় মারা গেছে। আমি বাগি, আমি বাগি।
কি রে ওটা অপু না? দেখি ওখানে শুয়ে আছে কেন? অপু, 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 অপু। হুম, আল্লাহ আমি কি সর্বনাশ করছি এতদিন, আমি জেনে শুনে নেশা করার সাথে রিলেশন করছি। আল্লাহ
ওই যে পাই। আরে এটা অপু না, ওই মাইয়া কেডা? খারাপ। এই এই তুমি আমার বয়ফ্রেন্ডের কাছে কি করো?
কি বলো, আমার বয়ফ্রেন্ড?
আমার বয়ফ্রেন্ড এইবার করে হয়ে রইছে কে? মইরা গেছে নাকি?
বোন কইও না, দেখি এখানে শুয়ে আছে, ডাকি উত্তর দেয় না, নেশা করছে।
নেশা করছে এটা?
হ্যাঁ বোন, সর্বনাশ।
ও এতদিনে বুঝলাম গো, এতদিন আমার সব টাকা পয়সা খাইছে।
বোন কইও না।
এ ও এতক্ষণে বুঝলাম। এই তুমি ওর টাকা পয়সা দিছো?
হ্যাঁ আমি পঞ্চাশ হাজার টাকা দিছি একবারে, আর একটা মোবাইল দিছি।
আমারও তো সেম কাহিনী, আমার কাছ থেকে চেইন নিছে, আমার আংটি নিছে, টাকা পয়সা নিছে, এতদিন নেশা পানি করে বেড়াইছে।
বোন কইও না,
ছি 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 ছি, ওর লগে রিলেশন করে ভুল হইছে আমার। ধ্যাৎ, এটা মনে মইরা যাবো, চল বনিতে পলাই।
বোন চাইকে পালা।